সদাইপুর থানা এলাকার দুর্গাপুজো কমিটিগুলোকে চেক প্রদান। বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু এই 13 পার্বণের মধ্যে অন্যতম হল বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দিনটার জন্য সারা বছর মুখিয়ে থাকেন বাঙালিরা। বিগত কয়েক বছর ধরে দুর্গাপুজো কমিটিগুলোকে রাজ্য সরকারের পক্ষ থেকে 50,000 টাকা করে অনুদান দেওয়া হতো। তারপর 10,000 টাকা বাড়িয়ে 60,000 এবং গত বছর 70,000 টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। তাই এবছরও সরকার প্রতিটি দুর্গাপুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান দিয়েছে। কিন্তু এবারে 70,000 টাকা নয়, এবারে অনুদান বাড়িয়ে 85,000 টাকা দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এদিন বৈকালে বীরভূম জেলার সদয়পুর থানার পক্ষ থেকে এই থানা এলাকার 46টি পুজো কমিটিকে 85,000 টাকা করে চেক প্রদান করা হলো। এদিন সদাইপুর থানার বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের সোনাঝুরি কমিউনিটি হলে চেক প্রদান করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী, সিউড়ি সদর সিআই সুব্রত ইন্দ্র, সদাইপুর থানার ওসি মিকাইল মিয়া সহ বিদ্যুৎ দপ্তরের আধিকারিক, দমকল বিভাগের আধিকারিক সহ বিশিষ্টজনেরা। সদাইপুর থানার পক্ষ থেকে জানানো হয়, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী পুজোয় ডিজে বক্স বাজানো যাবে না, হাইকোর্টের নির্দেশ মেনে চলতে হবে। তাছাড়াও প্রতিটি পুজো কমিটিগুলোকে থানার সাথে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করা হবে। পুজো সংক্রান্ত কোনো জরুরি বার্তা এলেই গ্রুপে পাঠিয়ে দেওয়া হবে। পাশাপাশি বিদ্যুৎ ও অগ্নি নির্বাপন কেন্দ্রের পক্ষ থেকেও কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়।